বিসমিল্লাহর অনেক বরকত। আসলে কি তোমার নাম কি বললা?
নিশান ইসলাম।
নিশান ইসলাম। তো তোমরা সবাই একসাথে মারহাবা বলো, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন উপস্থিত আছি বোয়ালমারী দিগর গোরস্থান হাফিজিয়া মাদ্রাসায়। আর এখানে আমরা কোনো হার জিত বিষয় নয়, আসলে ওরা জিততে পারলে সবাই আনন্দ করবে, এটাই স্বাভাবিক। তো বোতল ফ্লিপ করে ওরা জিতে নেবে। এক এক ঝুড়িতে 5 কেজি করে আম রাখা আছে, 5টা ঝুড়ি আছে, 25 কেজি আম আছে। এদের মধ্যে থেকে যেই জিতে নিক, তোমরা সবাই মিলে খাবা নাকি? হ্যাঁ, তো আমরা শুরু করি।
ইনশাআল্লাহ।
প্রত্যেকে একবার করে বোতল ফ্লিপ করে চলে যাবে। যার ভাগ্যে পেয়ে যাচ্ছ, যে যার বোতলটা দাঁড়িয়ে যাবে এইভাবে মার দিলে, যার বোতলটা এইভাবে দাঁড়ায় যাবে সেই জিতে নেবে। হ্যাঁ, এই যে এইভাবে, ঠিক আছে? শুরু করি তোমাকে দিয়ে নাকি? তোমার নাম কি?
রাজা।
তোমাদের দেশের বাড়ি কোন জায়গা?
চাটমোহর সরকার।
চাটমোহর চরপাড়া। আচ্ছা, শুরু করো। বিসমিল্লাহ। যাও, পিছনে চলে যাও। শুরু করো।
শুধু নাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো সবাই ওর জন্য মাশাআল্লাহ আবারও বলো। নাও, তোমার নাম কি?
কামাল আশিক।
আচ্ছা, তোমার নাম?
তাহিদ ইসলাম।
তোমার নাম কি?
নাসরুল ইসলাম।
গ্রামের বাড়ি কোথায়?
গৌরাবাদ।
আচ্ছা আচ্ছা। তোমার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
উফ। তোমার নাম কি?
হামিম।
হামিম। বিসমিল্লাহ বলে মারো।
তুমি আসছো আবার, চলো। মাশাআল্লাহ। তোমার নাম কি?
সুজন।
সুজন। তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখানে কিভাবে?
এখানে আমার আব্বু বিয়ে করছে।
ও, তোমার নানির বাড়িতে আসছো, এখানে থেকেই পড়ো। মাশাআল্লাহ। সবাই বলো মাশাআল্লাহ। মাশাআল্লাহ। প্রথমেই তোমার নাম?
গোলাম রাব্বি।
গোলাম রাব্বি। দেশের বাড়ি কোথায়?
গফুরাবাদ।
এই গফুরাবাদ, চাটমোহর থানা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা নেক্সট, তোমার নাম?
মোহাম্মদ আবু হুরায়রা।
আচ্ছা তুমি শুরু করো। তুমি। আচ্ছা, তোমার নাম কি?
নাসরুল ইসলাম।
নাসরুল। তোমার নাম?
মোহাম্মদ আলিফ ইসলাম।
তোমার নাম?
মোহাম্মদ আশিক ইসলাম।
তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল।
তোমার নাম?
মোহাম্মদ ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন। মিস, তোমার নাম কি?
রবিউল ইসলাম।
হ্যাঁ, রবিউল ইসলাম। মারো। মিস রবিউল ইসলাম। তোমার নাম?
আমিন ইসলাম।
হামিম। তোমার নাম কি?
মোহাম্মদ জিয়াদ ইসলাম।
জিহাদ ইসলাম। হ্যাঁ, হলো না। তোমার নাম?
মোহাম্মদ
হ্যাঁ, মিস, তুমি আবার সেই প্রথম জন। হ্যাঁ, তোমার নাম কি?
নিশান ইসলাম।
নিশান ইসলাম। বিসমিল্লাহর অনেক বরকত। আসলে কি তোমার নাম কি বললা?
নিশান ইসলাম।
নিশান ইসলাম। তো তোমরা সবাই একসাথে মারহাবা বলো, মাশাআল্লাহ। তোমার নাম?
শেখ সাদি।
শেখ সাদি। দেখা যাবে। No mistake. তোমার নাম?
মোহাম্মদ আবু হুরায়রা।
হ্যাঁ, হুরাইয়া। মারো। ইতিমধ্যেই আসলে কি আবু হুরাইয়া না? আবু হুরাইয়া আমাদের খেলাটি শেষ করে দিল। খেলা হার জিত বিষয় নয়, তোমাদের নিয়ে কিছুটা সময় কাটাতে পারলাম। তোমাদের কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন এই যে আজকে জিতলো কে কে, তোমরা এদিকে আসো একটু, ওইগুলো নিয়ে আসো,
সবাই লাইন ভাই, এখনো লাইন নেই তো।
আসো আসো আসো।
আজকে পাঁচজন,
যারা জিতছে তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা পাঁচজন। তাহলে তোমাদের নামটা একটু আবারও শুনি। তোমার নাম?
মোহাম্মদ গোলাম রাব্বি,
গোলাম রাব্বি। তোমার বাসা
গফুরাবাদ কামালপুর।
মানে চাটমোহর থানা, তাই না?
জি। ক্যামেরার দিক, রাব্বি ক্যামেরার দিক।
চাটমোহর থানা, তাই না?
জি।
তো তোমার কাছে জিততে পেরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ শাওন ইসলাম,
তোমার গ্রামের বাড়ি?
গফুরাবাদ কামালপুর।
ও মানে এটা হচ্ছে চাটমোহর থানা, তাই না?
জি।
আচ্ছা, জিততে পেরে কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ নিশান ইসলাম।
নিশান ইসলাম। তুমি লাস্টে নাকি মাঝখানে?
না, আমি লাস্টে।
তো তোমার বাড়ি কোন জায়গা?
গফুরাবাদ কামালপুর।
একই জায়গায়। আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ সুজন ইসলাম,
সুজন ইসলাম। তোমার বাড়ি কোন জায়গা?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ওই যে তুমি এখানে নানির বাড়ি থাকো, তাই না? আচ্ছা, তোমার কাছে কেমন লাগলো এটা জিতে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ আবু হুরাইরা,
আবু হুরাইরা। তোমার বাড়ি কোন জায়গায় যেন বললাম?
সাতমোহর কামালপুর।
চাটমোহর কামালপুর। তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, সবাই আমরা একবার বলি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা এখানেই শেষ করে দিলাম। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই একসঙ্গে বলো আল্লাহ হাফেজ।